জানতে চাবো, আপনার বাড়ি গোপালগঞ্জ, গোপালগঞ্জ মুকসুদপুর থানা।
জি জি, মুকসুদপুর থানা। জি স্যার।
আপনি এই যে মিরপুর মাজারে কত বছর ধরে আছেন?
মানে এগারো বছর কয়েক মাস হয়ে গেছে, এগারো বছর এটা আমি শিওর
এগারো বছর। একটু ক্যামেরার দিকে তাকাই। এই আপনি এগারো বছর ধরে এই মিরপুর মাজারে আছেন, আপনার বাড়ি ঘরে কেউ নাই, ফ্যামিলি নাই?
মাজারে আছি। সবই ছিল, শুধু শুধু একটা বিচারের কেসটা আমি ফরিদপুর কোতালি থানার থেকে এবং ফরিদপুর র্যাব আটে কেসটা করার পরে ওখান থেকে এখানে আমাকে অবস্থানে রাখা হয়েছে। কিন্তু সেই র্যাবের কাছে যে কেসটা আমার ছিল আজ পর্যন্ত সেই কেসটারও সমাধান দিল না। অথচ এখানে আসা পরে আমার হাত চলে গেল, আমার পা চলে গেল, আমি এখন বিশাল অসুস্থ। যেটা আমার পিছনে পিছনে যে যে আমার ক্ষতির যে দায়টা, এটা আমার ফরিদপুর প্রথমত এক নম্বর আমি র্যাব ক্যাম্প আট নম্বরকে আমি দায়ী করে বিশ্ববাসী। আমার এখন আর মরার ভয় নাই, কারণ মানুষ যখন পিছনে ঠেকে যায় আর যাওয়ার কোনো জায়গা থাকে না, তখন সে সত্য কথা বলতেই বাধ্য হয়। তাই ফরিদপুর র্যাব আট এই গোয়ালচামটে ওখানে আমি যে কেসটা করছিলাম, এই কেসটার এক নম্বর যে আসামিটা ছিল তার নাম ছিল সাইফুল, সে এখনও আছে। অথচ আমার সংসারটা ধ্বংস করে আমার আইডি কার্ডটাকে লক করে দিয়ে তার আইডি কার্ডটা সে চালু করছে আমার স্ত্রীকে অপহরণ করে। এটা আমি আগেও বলছি, এখনও বলছি, এবং যতদিন আমি জীবিত আছি ততদিন আমি বলেই যাব। কারণ এক নম্বর যে আমার সাইফুল আসামি ফরিদপুর র্যাব ক্যাম্পে, এটা আমি ক্যাম্পের ভিতরে যাইয়া আর টেবিলে খাড়াইয়া আমার নিজের হাতে লেখা অভিযোগটা আমি ওখানে জমা দিয়েছিলাম। অথচ যদি সেই জমা কাগজটা ফ্যানের বাতাসে ঘুরতে ঘুরতে উড়তে উড়তে চলে যায়, আমাকে এভাবে ঘুরানো হয়, আমি ঘুরছি তো ঘুরছি, আজকে আমি চাঁদের মতো ঘুরছি, রবির মতো ঘুরছি, আমি কবির মতো ঘুরছি। তাহলে আমার এই ঘোরাটার উদ্দেশ্য আজ বিশ্ববাসীকে আমি বুঝাইতে চাই যে আমি সত্য বিচার চাই, আমি সত্য পথে থাকতে চাই। আমার মতো যারা এরকম অত্যাচারে আছেন আর যেন বিশ্বে এরকম একজন অত্যাচারিত না হয়। কারণ আমার এনআইডি লক একটা স্ত্রী, সে এখন দুইজনের স্ত্রী, একটা স্ত্রী সে এখন দুইজনের স্ত্রী, একটা হচ্ছে সাইফুল আর একটা হচ্ছে আমি। তাই আমারটা এখন এভাবে মৃত্যুভাবে ঘোষণা করে সাইফুল যে আমার সংসারটাকে ধ্বংস করে আমাকে এই পর্যন্ত আমার এই যে হাত পা সব কিছু নষ্ট হয়ে গেছে, এর দায় দিলাম আমি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং কলেজকে, যেখানে ওই ফরিদপুর মেডিকেল কলেজের টিউটার সাইফুল আমার স্ত্রীকে অপহরণ অপহরণ করার পরে গুম করে এখন তার স্ত্রীকে ব্যবহার করা হচ্ছে। আমি বাংলাদেশ থেকে বিশ্বের জাতিসংঘের কাছে আমি এর বিচার দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা আমার এই বিচারটার সাথে থাকবেন।
Channel M one.